আঙ্কেল, ওই চিত্রনায়ক শাকিল খানের পৈতৃক নিবাস কোনটা? মানে
হ্যাঁ, এটাই তার পৈতৃক।
শাকিল খান আপনার সম্পর্কে কি হয়?
আমার ফুফাতো ভাই।
যে মসজিদের কথা বলছিলাম, ওনার দাদা মানে জায়গা দান করে গেছে।
হ্যাঁ, ওদের জাতীয় সম্পত্তির পরে এই মসজিদ। এবং
চিত্রনায়ক শাকিল খানের সম্পর্কে কি হন?
চিত্রনায়ক শাকিল খান সম্পর্কে আমার চাচা।
এই বাড়ির সীমানাটা কতদূর মানে ওনার?
এই বাড়িটা
Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলা রামপাল থানা গোরম্বা গ্রামে। এখানে আসার একটাই কারণ, চিত্রনায়ক শাকিল খানের পৈতৃক ভিটা এখানে। আজকে এই বাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এখন চিত্রনায়ক শাকিল খানের বাড়িতে আছি, কিন্তু এক্স্যাক্টলি ওনার ঘর কোনটা বা পৈতৃক নিবাস যেটা কোথায়, আমি এখানে লোকাল কয়েকজন আঙ্কেল আছে, ওনার সাথে কথা বলবো, কথা বলে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, ওই চিত্রনায়ক শাকিল খানের পৈতৃক নিবাস কোনটা, মানে কোনটা, মানে ঘরটা যদি একটু দেখা।
হ্যাঁ, এটাই তার পৈতৃক নিবাস। এই যে এই ঘরটা হলো এই দাদা ডাক্তার, হ্যাঁ, ওয়াহেদ ডাক্তার, ডাক্তার
এই ঘরটা না, এটা মানে ওনার দাদার দিনের সময় যে। জি
আমি
হামিদ ডাক্তার, তার পৈতৃক ভিটা এটা।
আচ্ছা আচ্ছা, আর এখানে কে থাকে মূলত এখন শাকিল খান?
তো ওনার একটা চাচাতো ভাই থাকে, হ্যাঁ, সেখানে এখানে।
আচ্ছা, আমার মনে পিছনে যেটা দেখছি সেটা হচ্ছে চাচাতো ভাইয়ের ছেলে মনে হয় না?
হ্যাঁ, চাচাতো ভাই ছেলে।
আচ্ছা, আপনি সম্পর্কে কি হন?
আমি সম্পর্কে আত্মীয় হই।
আত্মীয়। আপনি হলেন প্রতিবেশী। হ্যাঁ।
হ্যাঁ, আমি প্রতিবেশী, হলো চাচা হই।
আচ্ছা ভিউয়ার্স, আমি এখন বাড়িটা পুরো দেখাবো, দেখি আবার আঙ্কেলের সাথে আবার কথা বলবো। এই রাস্তাটা ধরে ভিতরের দিকে ঢুকলে এই যে দেখছেন, এই ঘরটাই হচ্ছে চিত্রনায়ক শাকিল খানের পৈতৃক ভিটা। দেখুন, আর যেটা আঙ্কেলরা ইন্টারভিউতে বলছিল যে আশেপাশে অনেকগুলো খালি জায়গা, শুধু এগুলো না, এগুলোর পাশাপাশি ওপাশেও আছে, আবার পুকুর আছে এবং অনেক ধানি জমি। এবং ওনার দাদা থাকা অবস্থায় কিছু জমি ওনার মসজিদও দান করছেন। আর শাকিল খানের নিজের ব্যক্তিগতভাবে, এটা তো হচ্ছে ওনার বাবার করা পৈতৃক ভিটা, পাশাপাশি নিজের ব্যক্তিগতভাবে খুলনাতে নিজের বাড়ি আছে। ভিউয়ার্স, এই যে এই জায়গাটা শুধু না, আরো জায়গা সম্পত্তি আছে ওনাদের।
না, ওনাদের অনেক সম্পত্তি আছে, এই এখানে আছে, এখানে এই বাড়িটা বড় বাড়ি, আর এখানে অনেক।
জি জি, এই জায়গাগুলো মনে হয় না
হ্যাঁ, 10 বিঘা টিকেনের বাড়িটা।
এবং
10 বিঘা।
হ্যাঁ, 10 বিঘা টিকেনের বাড়িটা।
ওনাদের জায়গার পরে এই মসজিদ তৈরি হয়েছে, আপনি দেখতে পাবেন সামনে গেলে বড় মসজিদ।
ইউনিয়ন কাউন্সিল পরিচালনা
হ্যাঁ, এবং ইউনিয়ন পরিষদও তাদের জায়গায় ছিল এক সময়, এখন সেটা গেছে। এবং খুলনাতেও তাদের বাড়ি আছে।
মানে এটা মূলত হচ্ছে শাকিল খান, সুপারস্টার শাকিল খানের পৈতৃক ভিটা, মানে দাদার বাড়ি যেটা।
এবং হ্যাঁ, তাদের ওই হ্যাঁ, দাদার বাড়ি,
পাশাপাশি ওনারা নিজেও একটা বাড়ি করছে খুলনাতে, না?
হ্যাঁ,
হ্যাঁ খুলনায়
এরকম
খুলনাতে অনেক হ্যাঁ হ্যাঁ,
বড় বড় বাড়ি আছে।
খুলনাতে এ আছে।
ওনার ভাইয়ের বাড়ি, ওনার বাড়ি।
তো আচ্ছা, উনি কি মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসেন
হ্যাঁ হ্যাঁ আসে।
হ্যাঁ।
এবং এলাকায় খোঁজখবর রাখেন আর কি।
আচ্ছা, আমি আরেকজন প্রতিবেশী আছে, ওনার সাথে কথা বলবো। শাকিল খানের সাথে আপনার কি কখনো দেখা হয়েছে? যেহেতু পাশাপাশি থাকেন, দেখা হওয়ার তো কথাই।
অবশ্যই দেখা হয়েছে।
তো উনি মানুষ হিসেবে কিরকম,
মানুষের সঙ্গে অত্যন্ত ভালো।
আপনার সাথে কিরকম মিশে, বা উনি যে একজন সুপারস্টার এরকম কোনো ওনার ভিতর?
উনি এলাকায় আসার পর সবার সাথে একেবারে ভাই বন্ধুর মতন বেড়ায়, আর সবার সাথে আন্তরিকতাভাবে সে চলাফেরা করে।
জি চলে। আচ্ছা আচ্ছা, কাকা শেষ কবে আসছিল উনি এখানে? কয় বছর আগে?
এ শেষ 5-6 মাস আগে আসছে।
5-6 মাস আগে।
হ্যাঁ, 5-6 মাস আগে বেড়াই গেছে, ঘুরে গেছে।
আচ্ছা
ওনার আর এক ভাইপো চেয়ারম্যান বর্তমানে, তারা বাড়ি এসে বেড়াই ট্রাই গেছে, এই বাড়িও আসে, এসে বেড়াই ট্রাই যায় আর কি।
জি। আচ্ছা আচ্ছা, আর যদি এলাকার কোনো গরিব দুঃখী ওনার কাছে আসে সাহায্যের জন্য, উনি কি সাহায্য করেন?
হ্যাঁ সাহায্য করে,
সাহায্য করেন, খোঁজ খবর রাখেন।
আচ্ছা,
হ্যাঁ সাহায্য করে, খোঁজ খবর রাখে সবার কাছে, ঘাড়ে ঘাড়ে হাত দিয়েছে, সব জিজ্ঞাসা করে, বুঝছেন।
সবার সাথে। আচ্ছা ঠিক আছে, আপনাদের তিনজনকে আমার চ্যানেল Jakir Forhad blog channel পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে মূল্যবান সময় থেকে কিছু সময় ধার দিলেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমার সাথে শেয়ার করলেন। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বাড়ির সীমানাটা কতদূর, মানে ওনার
এই বাড়িটা অনেক মানে প্রায় 10 বিঘের মতন সীমানা, বুঝছেন।
অনেক জায়গা আছে, একটু যদি দেখিয়ে দিতেন দর্শকদেরকে।
হ্যাঁ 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 দেখা দেবো, চলেন।
আচ্ছা আসেন একটু, আমি ওনার সাথে যাবো, যান। ওনার সাথে যাচ্ছি। আসলে এক্স্যাক্টলি কতটুকু জায়গা, এটা কিন্তু বিশাল এরিয়া। আর যেটা আঙ্কেল বলছিল ওনার শাকিল খানের, এটা তো হচ্ছে পৈতৃক ভিটা, মানে ওনার বাবাই করছে, কিন্তু উনি খুলনাতে একটা বাড়ি করছে না শাকিল খান নিজে?
অনেক। হ্যাঁ হ্যাঁ, খুলনায় বাড়ি করেছে, ওনার চাচা বাড়ি করেছে, হ্যাঁ ওনার আর একটা ভাই আছে, সেও বাড়ি করেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো মূলত থাকে বললেন ওনার একটা চাচা থাকে না,
হ্যাঁ এনে না উনি একটা ভাই।
ভাই থাকে। আচ্ছা, চাচাতো ভাই থাকে, মানে শাকিল খান, চিত্রনায়ক শাকিল খানের চাচাতো ভাই থাকে এখানে। আচ্ছা, জায়গাগুলো একটু দেখিয়ে, কদ্দূর জায়গা,
হ্যাঁ এই আপনার এই পশ্চিম দিকে ওই দেখা সীমান্ত যারা দক্ষিণ পাশে সব ওনার এই যা গাছ গাছালি সব ওনার।
মানে পশ্চিম পাশে যতগুলো জায়গা, হ্যাঁ,
হ্যাঁ অনেক গাছ আছে বড় বড়, পূর্ব পাশে রোড পর্যন্ত ওনার যাই।
আবার ওই পাশে পূর্ব পাশে দের। আচ্ছা,
হ্যাঁ একটা মসজিদ আছে না, দাদা দাঁত করেছে।
এটা ইউনিয়ন পরিষদের পাশে বলছিলেন যেটা।
হ্যাঁ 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 ইউনিয়ন পরিষদের জায়গায় এই যে দিচ্ছিল, ও দিয়ে দিছে ওইখানে।
আচ্ছা, মসজিদটা ওনার দাদা দান করছে।
হ্যাঁ হ্যাঁ ওনার দাদা দাঁত করেছে।
আর এই পুকুরটা কি শাকিল খানদের না
হ্যাঁ এরা নিজেদের আছে এখনো।
এটা? আচ্ছা, তো অনেক জায়গা ভিউয়ার্স, অনেক,
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা, অনেক ফল ফলি গাছ গাছে ভর্তি করা, বুঝছেন।
হ্যাঁ বিশাল এরিয়া। দেখুন ওই যে একদম বাড়ি থেকে আসলাম, ওইখান থেকে আসলে এই দিকে করে দেখুন এই পাশে সব জায়গাগুলা, আবার এই পাশে যতদূর যায় আমি আবার পরে দেখাবো।
অনেক অনেক অনেক।
আর এই পুকুর, অনেক জায়গা, ঠিক আছে।
আরে আমরা সম্পত্তি আমরা ধানি জমা জমি অনেক।
ও ধানি জমিন অনেক আছে না?
হ্যাঁ অনেক আছে রামপালের ভিতর দিয়ে এরিয়ার ভিতরে মেলা জমি।
মানে মূল কথা হচ্ছে ওনার দাদারা খানদানি পয়সাওয়ালা, আগে থেকে ওনাদের সম্পদ ছিল।
হ্যাঁ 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 পাওয়ার প্ল্যান্টে নিয়ে গেছে অনেক জমি, বুঝছেন, অনেক।
ওই রামপাল যে বিদ্যুৎ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ অনেক জমি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শাকিল খান আপনার সম্পর্কে কি হয়?
আমার ফুফাতো ভাই ছেলে, ফুফাতো ভাই ছেলে।
ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের ছেলে। তো উনি কখন আসছিল? এর ভিতরে কখন আপনার সাথে দেখা হয়েছে?
5-6 মাস আগে দেখা হয়েছে আমার সাথে।
5-6 মাস আগে এলাকাতে আসছিল না?
হ্যাঁ, এলাকাতে হয়েছিল, সে সময় দেখা হয়েছে।
আচ্ছা, আর আপনি কি ঢাকাতে যান, ওনার বাসায় যান?
হ্যাঁ যাই, এ বাসায় যাই।
আচ্ছা, আর এলাকাতে যখন আসে তখন আপনার সাথে কিরকম?
হ্যাঁ যাই, হ্যাঁ ওনার খুলনা বাড়িয়ে যাই, বুঝছেন।
আচ্ছা, এখানে আসলে কিরকম ব্যবহার করে আপনার সাথে?
হ্যাঁ খুব ভালো, আমাকে সঙ্গে খুব আন্তরিকভাবে ব্যবহার।
আর ওনারা ভাই বোন কয়জন?
ও ভাই বোন হলো তিনজন, তিন ভাই এক বোন।
ভাই তিনজন, বোন একজন।
হ্যাঁ একজন, উনি হলো মেজো।
ভাইয়ের ভিতরে উনি কত নাম্বার? উনি মেজো।
হ্যাঁ
তাহলে বড় একজন, তারপরে মেজো, তারপরে আরেকটা ছোট ভাই আছে, আর এরপরে বোন।
হ্যাঁ ছোট ভাই আছে, বোন।
আর ওনার বাবা মা কি দুজনে জীবিত আছেন?
না না, ওনার আম্মা আছে জীবিত, আর হ্যাঁ
আবু মারা গেছে। আচ্ছা, ওনার ভাই আর গুলা কি করে?
ওই ব্যবসা করে ওনার সব।
ব্যবসা বাণিজ্য করে।
হ্যাঁ সব সবাই।
মানে মোটামুটি যা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু মোটামুটি আগের থেকে অবস্থা সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ ওনার সম্পূর্ণ অনেক।
আর অনেক কিছু উনি যেটা বলে মসজিদ দান, ওনার দাদারা দান করছে মসজিদের সম্পত্তিটা।
হ্যাঁ হ্যাঁ ওনার দাদারা মসজিদ দান করে গেছে।
ঠিক আছে কাকা, আপনাকে আসলে অনেক ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় ধার দিলেন আমার চ্যানেলকে এবং দর্শকদেরকে। এই জন্য ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমি এখন চিত্রনায়ক শাকিল খানের একজন রিলেটিভের সাথে দেখা হলো। আমি এখন সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাতুল শেখ।
আচ্ছা, আপনি চিত্রনায়ক শাকিল খানের সম্পর্কে কি হন?
চিত্রনায়ক শাকিল খান সম্পর্কে আমার চাচা হয়।
আপন চাচা।
হ্যাঁ, আপন চাচা।
আচ্ছা, তাহলে ওনার সম্বন্ধে দুই চারটা কথা বলুন।
তিনি অনেক ভালো একজন মানুষ, অনেক মিশুক একজন মানুষ, আমাদের খুব স্নেহ করে, অনেক ভালোবাসে।
জি হ্যাঁ। আচ্ছা, শেষ কবে উনি আসছিলেন এখানে?
শেষ এই কিছুদিন আগে নির্বাচনের সময় তিনি আইছিলেন।
আচ্ছা, এলাকাতে।
হ্যাঁ, এলাকাতে আইছিলেন তখন।
তো যখনই আসেন তখন আপনাদের যারা আত্মীয় স্বজন তাদের সাথে উনি যোগাযোগ করেন? কারণ আপনার তো চাচারা আছে, আরো ফুফু আছে। হ্যাঁ,
হ্যাঁ, আসলে ফোন দেয় আর আমাদের এখানে আসে, বাসায় আসে,
আসলে কি এখানে থাকেন না ওনার খুলনার বাসায় যান? না এখানে থাকেন?
এই জায়গায় থাকে।
এখানে থাকেন না, গ্রামে আসলে এখানে থাকেন। এটা তো ওনার পৈতৃক নিবাস, মানে বাবার ঘর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
আমি এক ভাই, আমি একা।
একা না? আপনি কি করেন, পড়াশোনা করেন?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করতেছি।
কিসে পড়েন?
এবার হলো অনার্স পড়তেছি।
অনার্সে পড়তেছেন। অনার্স ফার্স্ট ইয়ার না?
হ্যাঁ, অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে আমার channel Jakir Forhad blog channel পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় দর্শকদেরকে দাঁত দিলেন এবং মূল্যবান ইনফরমেশন গুলো শেয়ার করলেন। ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিত্রনায়ক শাকিল খানের বাড়ির পাশে একটা মসজিদ, ওনার দাদা মসজিদের জায়গাটা দান করছেন, ওটাও আমি দেখাবো ভিউয়ার্স। যে মসজিদের কথা বলছিলাম, ওনার দাদা মানে জায়গা দান করে গেছে,
হ্যাঁ, আমাদের জাতীয় সম্পত্তির পরে এই মসজিদ এবং তাদের দান করা সম্পত্তি, হ্যাঁ এটাই।
এটা না? আচ্ছা,
এবং তার বড় ভাই চেয়ারম্যান ছিল দীর্ঘ 2-3 টার্ম, এবং বর্তমান তার ভাইপো চেয়ারম্যান হলো, বর্তমান চেয়ারম্যান।
চেয়ারম্যান মানে শাকিল খানের ভাইয়ের ছেলে চেয়ারম্যান না?
এই হলো সামনে, এই হলো তার ইউনিয়ন পরিষদটা আপনার সামনেই দেখা যাচ্ছে।
ইউনিয়ন পরিষদ ওনার কাছে জায়গা আছে,
জি, এটা এটা
সরকারি দিয়ে
এটাও তারা তাদের জায়গার পরে অবস্থিত ছিল।
এই ইউনিয়ন পরিষদ, এটা ওনাদের জায়গার উপর ছিল আগে।
হ্যাঁ, ইউনিয়ন পরিষদ হ্যাঁ, এটাও তাদের দান করে, মানে ওরা তারা দিছিল।
সরকারের।
ওরা হলো তার ফুফার, তার মাদ্রাসা আছে, এটা তার ফুফার জায়গা।
আচ্ছা, মূলত মসজিদটা হচ্ছে ওনার দাদু।
হ্যাঁ, হ্যাঁ, এবং দানের জায়গা। এটা মসজিদটা হচ্ছে, হ্যাঁ মসজিদটাই।
দেখুন ভিউয়ার্স, এটাও আমি দেখাবো এই মসজিদটা। দেখুন, এটা আমি এখন মসজিদটারও একটা ব্যাক ক্যামেরা দিয়ে বিয়ে দিব। ওই শাকিল খানের দাদুর কবরটা বলছিলেন এখানে আছে, কোথায় একটু দেখিয়ে দেন তো।
হ্যাঁ এই গোরস্থানে আগামাতে
এটাই মানে এই জায়গাটি ছিল আর কি, একেবারে নির্দিষ্ট করে,
হ্যাঁ, এই জায়গাটা ছিল, এই জায়গা ছিল।
মানে ওনাকে বাজারের পাশে কবর দেওয়া হয়েছে, এই তো?
হ্যাঁ, কবর এখানে আছে।
ওই কবরে পরে বারান্দা রয়েছে।
ওই কবরের এখানে মানে বাজার হয়েছে উপরে, না?
ওই বাজার, কবর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। শাকিল খানের সংক্ষিপ্ত জীবনী বলবো। চিত্রনায়ক শাকিল খান 3 নভেম্বর 1973 সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি অভিনেতা। তিনি 100-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন।
এখন বলবো চিত্রনায়ক শাকিল খানের চলচ্চিত্রে আসার গল্প। শাকিল খান ১৯৯৭ সালে আমার ঘর আমার বেহেশত চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন। এই চলচ্চিত্রে তার অপোজিট নায়িকা ছিলেন চিত্রনায়িকা পপি। এখন বলবো চিত্রনায়ক শাকিল খানের উল্লেখযোগ্য চলচ্চিত্র আমার ঘর আমার বেহেশত, এই মন তোমাকে দিলাম, মা যখন বিচারক, পানের প্রিয়তমা, মগের মুল্লুক, সবার অজান্তে, পাহারাদার, বিয়ের ফুল, নারীর মন, সন্ত্রাসী বন্ধু, আমার বউ, কষ্ট, মন, মেঘলা আকাশ, বলনা ভালোবাসি, রক্তপিপাসা সহ অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছিলেন এই চিত্রনায়ক শাকিল খান। চিত্রনায়ক শাকিল খানের কর্পোরেট কর্মজীবন। বর্তমানে শাকিল খান নিজের প্রতিষ্ঠান রোজ হার্বালের ব্যবস্থাপনা পরিচালক। শাকিল খান চট্টগ্রামে পাবলিক হসপিটাল নামে একটি বেসরকারি ক্লিনিকেরও মালিক। তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম ভিটা, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।